যারা বেদাতি হয় তারা রাসূলের ইসলাম পাইয়া খুশি না, তারা আরেকটু যেমন রাসূল দুজন সাহাবীকে আজান শিখিয়েছেন, হযরত বেলাল, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজনকে আজান শিখাইছে আল্লাহু আকবার দিয়া। কিন্তু কিছু কিছু লোক আছে আজানের আগে দুরূদ শরীফ চালাইয়া দেয়, বেদাত ঢুকাইছে। দুরূদ শরীফ খারাপ জিনিস নাকি বালা জিনিস? তো বালা জিনিসে না করি অসুবিধা কি? আমি বলি তাই নাকি, আপনি এত ভালা বুঝলেন, রাসূল নিজে শিখাইল না, তাহলে আপনার মতো ভালা বুঝি রাসূল বোঝে নাই। আচ্ছা আপনারা বলুন তো প্রিয় ভাইয়েরা, আমরা যখন জোহরের নামাজ দুই রাকাত পড়ে আত্তাহিয়াতু পড়ি, আত্তাহিয়াতুর পরে কি আমরা দুরূদ শরীফ পড়ি? আব্দুহু ওয়া রাসূলুহু পড়ে আমরা দাঁড়ায় যাই। আচ্ছা কেউ যদি বলে দুরূদ শরীফ বালা জিনিস এখানেও চালাই দেন, হানাফি মাযহাবের ফতোয়া হলো ফরজ নামাজের দুরাকাতের পর যদি কেউ আত্তাহিয়াতুর পর দুরূদ শরীফ পড়ে তাকে সাহু সেজদা দিতে হবে। এবার আপনাদের কমন সেন্সটা একটু দেখি, কনসেপ্ট বলেন তো, সাহু সেজদা শখে দেয় না জরিমানা? ইয়েস। তো বেটা দুরূদ শরীফ পড়ে কিসের জরিমানা? এটা তো ভালা কাম। ব্যাপার হলো যে আপনি উত্তরবঙ্গ থেকে বদলাইছে ক্ষেত, আপনার ক্ষেত লাগাইতে ধান গাছ লাগায়, উত্তরবঙ্গের বদলা কি এলাকায় আসে কিনা আমি জানি না, তবে আমাদের এলাকায় আসে, দিনাজপুর রংপুর থেকে কিছু শ্রমিক কামলা আসে, তো আমরা বাজার থেকে ওদেরকে নেই ক্ষেত লাগা। এ ভাই এটা আমার ক্ষেত, ওটা ধানের বীজ, ওখান থেকে এনে ধান গাছ লাগাও, দেখাইয়া দিয়ে বাড়ি চলে গেছেন। এখন কামলা তিনজনে বিকাল পর্যন্ত কাজ কইরা তারপরে সন্ধ্যাবেলা আপনার আইসা কয় যে ভাইজান কাজ তো শেষ, আপনি টাকা দেন। আপনি বলেন যে টাকা সকালে নিও, কি কাম করছো আমি দেখার টাইম পাই নাই, মাগরিব পরে আমি খেতে যাব। আপনি খেতে গিয়ে দেখতেছেন যে খেতে ধান গাছের ফাঁকে ফাঁকে অনেক ঘাসের ছাড়া। ধান গাছে ধান খেতে ধান লাগাইবা, কিন্তু ঘাস লাগাইছো কেন? ওরা বলো যে পয়সা দেয়া লাগবে না, এটা ফ্রি লাগাইছি। এই তোমরা আমি কইছি যে আমার খেতে ধান গাছের ফাঁকে ফাঁকে ঘাস লাগাই, বলে ভাই বলছি তো পয়সা লাগবে না, এটা মাগ না এমনি লাগাই দিছি। আপনি বলবেন যে ব্যাকল, যদি ধান গাছের ফাঁকে ঘাস গাছ লাগাও, কয়দিন পরে তো গাছ গাছের জ্বালা ধান মরে যাবে, ফসল ভালো হবে না। তোমার আমি কইছি নাকি আকাম করতা, এগুলো তোলো, না তুললে কিন্তু বেতন পাইবা না, বিচার মিলাম, আমার ক্ষেত তোমরা নষ্ট করছো। আমার ক্ষেতে কেমনে লাগাইতে হবে তোমার চেয়ে আমি কম বুঝি না। আমি বলছি ধান গাছ লাগাইতা, তুমি গাছ লাগাইছো ফাঁকে ফাঁকে, এসব চলবে না। আল্লাহ এবং রাসূল শিখিয়েছে ইসলাম কেমনে মানতে হবে, আর আপনি নিজেও কিছু লাগাই দিয়া কোনো অসুবিধা নাই।
যুক্তি দিচ্ছেন, অসুবিধা কি? জোর আপনি বুঝবেন না তো, এশকের ঠেলায় পাশে রাখা উঠছে। আরে মিয়া, তুমি যে এশকের ঠেলায় পাশে রাখা উঠা যাও, আমার রাসূলের সাহাবীদের মাঝে এশক তোমার চেয়ে কম ছিল। নবীজি ইসলাম শিখিয়েছে যেমন তেমন না, দুরূদ শরীফ পড়বেন বসে বসে, না হবে না। কি করতে হবে? কিছুক্ষণ পরে ইয়া নবী কয়ে খাড়াইতে। আরে ভাই, আপনি দাঁড়াইয়া আছেন, বাস স্ট্যান্ডে গাড়ি আসে না, আপনি দাঁড়াইয়া দাঁড়ায় পড়েন, আমি তো মানা করি নাই। শুয়ে আছেন, ঘুমে ধরে না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ শুয়ে শুয়ে পড়েন, ইসলাম তো মানা করিনি। আপনি বসে বসে দুরূদ শরীফ পড়বেন, দাঁড়িয়ে জিকির করবেন, শুয়ে জিকির করবেন। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহর জিকির, রাসূলের দুরূদ শুয়ে বসে দাঁড়িয়ে হবে। কিন্তু আপনি সিস্টেম বানাইছেন, কিছুক্ষণ বসে তারপরে দাঁড়াতে হবে। যদি কেউ না দাঁড়ায় তাহলে চোখ বড় করে তাকায় থাকে, এই তো বেয়াদব রাসূলের সাথে। মানে এখানে বেয়াদবির কি পাইলেন? কয় রাসূলকে বসে বসে সালাম দিবা। ও তাই বুঝি। তাহলে আপনি যখন আত্তাহিয়াতু পড়েন সেখানে বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, আসেনি আত্তাহিয়াতুর মাঝে? এই কথা বলে না বের আসেনি তো? আত্তাহিয়াতু সালামটা কি বয়ে দিছেন না খাড়াই দিছেন? তা আপনার মাসলা আপনি তো বড় বেয়াদব। এবং আত্তাহিয়াতুর মাঝে সালাম আছে, রাসূল তো শিখাইছে। যদি বসে সালাম দিলে বেয়াদবি হতো, রাসূল বলতো সালাম দেওয়ার সময় টুক করে খাড়াই যাবা, তারপরে বয়ে যাবা। কইতো না? কইছে। ইসলামে আপনি হাত ঢুকাইলেন কেন? রাসূল জিকির শিখাইছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির শিখিয়েছেন সুবহানাল্লাহ, জিকির শিখিয়েছেন আস্তাগফিরুল্লাহ, জিকির শিখিয়েছেন আল্লাহু আকবার, জিকির শিখিয়েছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আরো কত। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আপনি কোন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ পাইলেন কই? ভাঙলেন কেন? মাজা ভাঙলেন কেন? অসুবিধা কি? তো অসুবিধা কি এ কথা বলার অধিকার আপনার কে দিল? কোনটা অসুবিধা কোনটা অসুবিধা নেই সেটা আপনার যুক্তিতে ইসলাম চলবে নাকি? চলবে না তো। ওই যে বলেছিলাম শুরুতে, মাথা আপনার, টুপি আপনার, মাফ আপনার, গা আপনার, জামা আপনার, মাফ আপনার, ইসলাম আপনার না, আমার না, কোন পীরের না, হাদিস এবং কোরআনের নাম ইসলাম। এখানে এসে মাথা নত করে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যা করেছেন, যা দেখিয়েছেন, আপনি শুধু বলবেন সামেনা ওয়া আতানা, শুনলাম এবং মানলাম। তাহলে ঈমান থাকবে নিরাপদ, আমল থাকবে নিরাপদ। এই নিরাপদ যদি ঈমান এবং আমলকে রেখে আপনি মরতে পারেন, আল্লাহর ওয়াদা, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন।